ফুলে নাক দিতে নেই, ফুলে পোকা থাকে কিন্তু। Radhe Radhe, good afternoon, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন আমরা যাচ্ছি মন্দিরে, তো সর্দির সঙ্গে যাব, তো সর্দি নিতেও চলে এসেছে।
আমরা মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম, আর আমরা তিনজন আজ এক জায়গায় বসে আছি। আর বাইরের পরিবেশটা খুবই সুন্দর, আপনাদেরকে আগেও দেখিয়েছি।
তো আমরা এখন প্রসাদ নেব। না উপরে যায় না, পড়ে যাবে। হ্যাঁ বসো, ওখানে বসে বসে গল্প করো।
আমি মেকআপ করব।
দাদাকে, হ্যাঁ দাদাকে ডাকতে এসেছি, বাড়ি যাব।
আমি মেকআপ করবো, মেকআপ।
তুমি থাকবে এখানে?
মেকআপ করবো, মেকআপ।
ও কি নেবে?
মেকআপ করবো।
ও মেকআপ করবে? আচ্ছা ঠিক আছে।
কিনবে?
হ্যাঁ কিনবো, মেকআপ কিনবো।
তুমি কিনবে না?
আমি কিনবো তো মেকআপ।
তুমি ভালো লাগছে না?
আমার ভালো লাগছে না।
তুমি মেকআপ করবে।
আচ্ছা ঠিক আছে, আমি মেকআপ করব। যাস না, দাদা আসতে পারবে একা একা। চলে এসো, তুমি চলে এসো, মা চলে এসো। আছে, এসো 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 এসো। হ্যাঁ কান্না করছে, মিছি মিছি কান্না করছে, মিছি মিছি। আস্তে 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 আস্তে, এই তো এই তো।
তো বন্ধুরা, আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি, আর মেয়েকে একটুখানি খাওয়াবো, তারপরে আমরা সবাই মিলে ঘুমিয়ে পড়বো। আর আজকের ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেল, তো ওই জন্যে এই ব্লগটা কালকেও কন্টিনিউ করব। আর সকালবেলা থেকে শরীরটা ভালো লাগছিল না বলেই ওই জন্যে সকালবেলা থেকে ব্লগটা শুরু করতে পারিনি। তো বন্ধুরা, কালকে সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে। তুমি কিছু বলবে? বলবে না? কি কি? তো বন্ধুরা, আমি এখানে দুপুরবেলার জন্য রান্না করে নিচ্ছি। এখানে ভাত বসিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। ওখানে ডাল সিদ্ধ করতে বসিয়েছিলাম প্রেশার কুকারে, ডালও হয়ে গেছে, মানে সিটি দিয়ে দিয়েছে, এবার তেলের উপরে সমড়ে দেবো। আর এখানে ভেন্ডি আলু ভাজা হচ্ছে, আর এখানে আছে তোফু দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে সবজি। তো এর মধ্যে পোস্ত দেওয়া হয়নি, একটুখানি হওয়ার পর তারপরে পোস্তটা দিয়ে দেবো। তো এই যে এখানে ভেন্ডি আলু ভাজা হচ্ছে, আর এই যে এখানে সবজি হচ্ছে। এই যে ডাল সিটি দিয়ে দিয়েছে, ভাজাটা হয়ে গেলে তারপরে ডালটা সমড়ে দেবো। তো সোনা এখানে খেতে বসেছে। মাঝে মাঝে সোফার উপরে খাই আমরা, মাঝে মাঝে টেবিলেও খাই। আর তারপর হ্যাঁ, তো এবার মেয়েকেও খাইয়ে দেবো, তারপরে আমিও খেয়ে নেবো। দেখুন আর একজনের অবস্থা কোথায় দাঁড়িয়েছে, পড়ে যাবে কিন্তু। নাম নাম, পড়ে যাবে কিন্তু, আস্তে আস্তে নামবি। তো বন্ধুরা, দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে একটুখানি বিশ্রাম করলাম, আমার মা একটু খেলা টেলা করলো, তারপরে আমরা এখন রেডি হয়ে গেছি। 4টের সময় আমরা যাব কুমনে। তো এখন 4টে বাজতে কত মিনিট, 15 মিনিট বাকি আছে।
হ্যাট নেবো, ক্যাট।
ক্যাট নেবে?
আমি হ্যাট হতে করবো।
ও আদর করবে ক্যাটকে? আচ্ছা ঠিক আছে, ক্যাটকে আদর করবে।
আমি ডগ দাদা দাদা নেবে।
ও ডগ দাদা নেবে আর ও ক্যাট নেবে, দুজন দুটো নেবে।
তুমি নেবে না?
হ্যাঁ, তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন, আর আপনারা অনেকেই জানেন যারা আমার পুরনো বন্ধু, যে কুমন মানে কি। তো কুমন মানে হচ্ছে ওই যে আমাদের দেশে যেরকম কোচিং সেন্টার বা প্রাইভেট পড়াতে দিই বাচ্চাদের, তো কুমনটা হচ্ছে সেরকমই। কিন্তু কুমনে স্কুলের কিছু পড়ায় না, কুমনের আলাদা বই আছে, তো সেই বইগুলোই পড়ায়, তাই না মা?
খামাচ্ছে পোকা।
পোকা কামড়াচ্ছে?
না বাবা বলছে।
হ্যাঁ, সবাই যাবো আমরা একসঙ্গে।
সেটা সামনে যাবো না।
সামনে যাবে না?
আমি সামনে যাবো।
আচ্ছা ঠিক আছে। আর বাইরে এখন প্রচণ্ড রোদ, সেই বিকাল 7:30, হ্যাঁ 7:30 অবধি রোদ থাকে।
চাই দাদা
7:30।
না
তো চলুন ওরা আসতে থাকুক, আমরা অপেক্ষা করি।
ওম নমঃ শিবায় করেছো?
এটা এটা বাবা করেছে, এটা তুমি ও করছে, সবাই বাবা করেছে।
আচ্ছা ঠিক আছে, সব
তারপর সবাই বাবা করে
হয়েছে, বলা হয়ে গেছে। কানে কানে বলছে আবার। জুতো পরো, জুতো পরো, জুতো পরো, রোদের মধ্যে ইস।
কোকো আসবে ভেতরে।
হ্যাঁ এক্ষুনি আসবে। কোথায় যাচ্ছ? এদিকে সরে এসো। ফুলে নাক দিতে নেই, ফুলে পোকা থাকে কিন্তু।
ঘুমাবে, ঘুমাবে, ঘুমাবে।
তুমি ঘরে এসো, আসুক আসুক তারপরে যাবো বাইরে। ঘরে এসো, গরম।
অনেকদিন পর আজ গেলাম চাইনিজ মার্কেটে। তো ইন্ডিয়ান স্টোরে যাওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু আমরা গেছিলাম ওই ইন্ডিয়ান স্টোরে, কিন্তু আমরা যখন গেছি তখন দেখছি যে ইন্ডিয়ান স্টোর বন্ধ হয়ে গেছে। আজ লেবার ডে, ওই জন্যই হয়তো ইন্ডিয়ান স্টোরটা তাড়াতাড়ি বন্ধ হয়ে গেছে। তারপর চাইনিজ মার্কেটে অনেক ধরনের সবজি পাওয়া যায়, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর এখানকার পুঁইশাক মানে পাওয়া যায়, তো সেটাই শেয়ার করছিলাম, কিন্তু অবস্থা একদম খারাপ ছিল। আর দেখুন কত ধরনের মাশরুম, তারপরে বাঁধাকপি, আর এটা কি ফল বলুন তো? অ্যাপেল পেয়ার। এই ফলগুলো একবার খেয়েছিলাম, সোনার বাবা নিয়ে এসেছিল, খেতে খুবই ভালো। আর এই কৌটোগুলো দেখুন ভীষণ কিউট লাগছে, তাই না? তো বাচ্চারা কিন্তু ভিতরে খাবারের থেকে এই কৌটোটা খুবই পছন্দ করবে, আমার তো খুব ভালো লাগছিল।
তো আমরা কুমন থেকে বাড়ি চলে এসেছি, আর এইগুলো Shopping করে নিয়ে এসেছি। গেছিলাম চাইনিজ মার্কেটে, তো সেখান থেকেই নিয়ে এসেছি এইগুলো। এই যে দেখতে পাচ্ছেন বাকেট, মানে গামলা, বড় একটা গামলা। তো এটা খুব দরকার হয়, তো আমাদের ভেঙে গেছে, তো ওই জন্য একটা নতুন নিয়ে এলাম। আর কি কি নিয়ে এসেছি পরে আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখন বাচ্চাদেরকে একটু জল টল দিই, জল খাক। না বের করে না,
বন্ধ করে
হ্যাঁ বন্ধ করে দাও। মেয়েটা ঠান্ডা লেগেছে, নাক দিয়ে বের হচ্ছে। থাক থাক থাক, উঁচু করতে পারবে না, থাক থাক, ভেঙে যাবে, ভেঙে যাবে।
দাঁড়াও দেখি
দাঁড়াও, কি
দেখি
দেখি, দাঁড়াও। দেখেছো?
এটা কি বাবা?
ওগুলো রেখে দাও, ওগুলো গোপালে।
গোপালে মাম কোথায়?
হ্যাঁ গোপালে, হ্যাঁ গোপাল মাম খাবে।
দুটো তিনটে চারটে এসেছে দাদা।
হুম হ্যাঁ চারটে নিয়ে এসেছে, দাদা নিয়ে আসেনি, আমি নিয়ে এসেছি।
এই মামা নিয়েছে দুটো তিনটে
ছোমামা নিয়ে এসেছে, আমি নিয়ে আসলাম যে। ছোমামা নিয়ে আসলো কখন?
তিনটে চারটে।
কাউন্ট করবা, ঠিক আছে? বের করেছে যখন কাউন্ট করবা।
হ্যাঁ,
হ্যাঁ ক্যাট।
দুটো চারটে জানো?
হুম হ্যাঁ বের করো, কাউন্ট করতে হবে কিন্তু।
দুটো
ওখানে রাখো, সাইডে রেখে দাও। জুতো পরে ঘরে ঢুকেছে। এবার কাউন্ট করো, 1 2 করে কাউন্ট করো, সুন্দর করে সুন্দর করে সুন্দর করে বসো।
1, 2,
এবার কাউন্ট।
1, 2, 3, 4, 5, 6, 7,
আবার ওরম না, সুন্দর করে। হাসছিস কেন? বুনু পারে, কাউন্ট করতে পারে, কিন্তু উল্টো পাল্টা হয়ে গেছে। এখান থেকে শুরু করো, এখান থেকে 1।
1, 2, 3, 4, 5, 6।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো 6 বাটি। হ্যাঁ, কি সুন্দর কাউন্ট করতে পারে।
লিখবো,
লিখবা? লেখো, সাইডে লেখো 6।
লিখেছি।
লিখেছো 6? তো চলো চলো চলো, এখন জল খেয়ে নিই, পরে আমরা পরে শেয়ার করবো এগুলো কি কি নিয়ে এসেছি, ঠিক আছে? বাবা গুছিয়ে রাখছো মা, আমার মা কত ভালো। আস্তে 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 আস্তে, ওই তো দেখো হাতের থেকে না পড়ে। হয়েছে হয়েছে, হয়নি কি হয়েছে। সুন্দর করে আস্তে আস্তে রাখবে। তো বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করব চাইনিজ মার্কেট থেকে আজ কি কি নিয়ে এলাম। তো বেশি কিছু নিয়ে আসিনি, দুটো একটা জিনিস নিয়ে এসেছি, আপনাদেরকে তো দেখিয়েছি। কি যেন এটা, টুথপিক, আপনারা তো সবাই জানেন। তো এটা কিসের জন্য, কি একটা রান্না করব বলে এটা নিয়েছি, দেখি ট্রাই করব। আর নিয়ে এসেছি আদা। আদার সাইজ দেখবেন, তাও তো এর থেকে মনে হয় ভেঙে নিয়েছে। এই যে আদা নিয়ে এসেছি, অনেক দিন চলে যাবে এই আদা। আর এই আদা মাটিতে পুঁতে দেওয়াও যাবে। এই আদাগুলো না বাড়িতে অনেকবার পুঁতে দেওয়া হয়েছে, কিন্তু আদা হচ্ছে না। হ্যাঁ ভেঙে হয়েছে। এই যে আদার মুখ, এই আদার মুখগুলো, এই যে দেখুন এইখানে দেখুন কত বড় একটা মুখ আছে। এই মুখ পুঁতে দিলে কিন্তু হয়, কিন্তু আমাদের বাড়িতে কি জানি হচ্ছে না। অনেকবার আদা পোতা হয়েছে কিন্তু একবারও আদা হয়নি। সর মা সর। আর আমার মেয়ে তো এই বাটিগুলো দেখিয়েছে। হ্যাঁ, এই বাটিগুলো খুব সুন্দর। হ্যাঁ ক্যাট বাটি। আর নিয়ে আসা হয়েছে, আপনাদেরকে বললাম না একটা ঝুড়ি নিয়ে আসবো এইরকম, তো এই একটা ঝুড়ি নিয়ে এসেছি। এর থেকে বড় হলে বেশ ভালোই হতো, কিন্তু এর থেকে, হ্যাঁ এর থেকে বড় আর ছিল না। এটার দাম নিয়েছে $15। ইন্ডিয়ান টাকা হিসাবে কত হবে বলুন তো? ইন্ডিয়ান টাকা হিসাব করলে এর দাম হবে 1200 টাকা। 1200 টাকা দাম নিয়েছে এটার দাম। আর এখানকার ওই $15 দাম নিয়েছে। এ মা সর। আর এটা আমাদের খুব দরকার ছিল। সবার নাম নাম তো এরকম একটা গামলা ছিল আমাদের। অয়ন যখন America তে আসে তখন অয়নের জন্যে বর্দা কিনে দিয়েছিল। তো অয়ন ওই গামলার মধ্যে অনেক স্নান করেছে। শুধু অয়ন না, আচ্ছা শুধু অয়ন না, হৃদেশও এরকম গামলার মধ্যে স্নান করেছে। আপনারা দেখেছেন আমাদের বাড়ি একটা গামলা ছিল, কিন্তু সেই গামলাটা আমার ছেলে ওর উপরে জাম্প করতে গিয়ে কি করে ভাঙলি?
আমি জাম্প করিনি।
তা কি করে ভেঙেছিস?
আর আমি কিছু দেখছিলাম টেবিলে, আমি দেখতে পাচ্ছিলাম না, এই উপরে দাঁড়িয়েছি তবে দেখছিলাম, তারপর ভেঙে গেছে।
দিয়ে বাবা, এর উপরে এই গামলার উপরে দাঁড়িয়েছে, তারপরে গামলাটা ভেঙে গেছে। আমি ভাবছিলাম মনে হয় যে এটা ছুঁড়ে ফেলেছে বা এটা এর উপরে কিছু করেছে, এর উপরে দাঁড়িয়েছে হয়।
এই এসেছে।
বুনু দাঁড়ালে ফাটে না, তুই দাঁড়ালে ফেটে যায় না।
তুমি বলছো মা, মা আমি দাঁড়িয়ে এসেছি।
আর ওইটা অনেক পুরনো ছিল।
মা শুনছো?
আর আপনারা জানাবেন এটা কেমন হয়েছে। এটা আবার হ্যাঁ ডাইনোসর।
The dinosaur, the dinosaur.
আর এইটার দাম নিয়েছে $9, এই গামলাটার দাম নিয়েছে।
হ্যাঁ,
আর এই গামলার মধ্যে অনেক কাজ করা যাবে। এই জামা কাপড় যখন কাঁচা হয়, বাইরে যখন জামা কাপড় মেলে দিতে যাই তখন গামলায় করে নিয়ে যেতাম, সেই পুরনো গামলা করে। আর এখানে আরেকজন শুয়ে পড়েছে। দেখি কালকে না হলে পরশুদিন এই গামলায় করে বাইরে স্নান করাবো। আমার মেয়ে মনে হয় এক দুবার মনে হয় গামলায় স্নান করেছে ওর এই 2 বছরের মধ্যে।
আমি দুটো স্নান করবো।
মানে ও এই গামলায় স্নান করবে?
হ্যাঁ, আমি বেবি নেবো, আমি স্নান করবো, আমি জাম করবো, আমি বেবি নেবো, জাম করবো, আমি বেবি করবো, জানো?
হ্যাঁ, ও জাম্প করবে, ও তাই।
আমি কি গেছে?
দেখেছেন কত খুশি হয়েছে। আর ও খাচ্ছে হচ্ছে, ই মা আমার গায়ে মুছে দিচ্ছ।
না কিনলে।
ও কুকিজ খাচ্ছে। ইয়ে মা মোছে না মা প্লিজ, মুছতে নেই জানো। তো আগের দিন এই জামাগুলো কিনেছিলাম না, হাতা লম্বা জামা, তো এই জামা দুটো ছোট হয়ে গেছে, বুঝতে পারিনি। তা আবার ভাবছি ফেরত দেবো, বাড়িতেই পরে নেবে। আজকে ওর নাক দিয়ে একটুখানি জল জল বের হচ্ছিল বলে এই হাতা লম্বা জামাটা পরালাম। তো চলুন খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করার পর তারপরে ঘুমাতে যাব। পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আমার মা ফোন করেছিল, তো মায়ের সঙ্গে গল্প করছিলাম অনেকক্ষণ ধরে। তো মার সঙ্গে গল্প করতে করতে থালা বাসন ধুলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, তারপরে অনেকক্ষণ শুয়ে আছি। তারপরে মা এখন খেতে বসেছে, তাই আমি বলছি রাখি। আর ওই দিক দিয়ে আমার মাসিও ফোন করছে, তাই আমি বলছি আমি রাখি, তুমি মাসির সঙ্গে কথা বলো। তাই মা রাখলো। আমার মা ঘুরে ঘুরে আমার ছেলে মেয়েদের
আমি পটি।
হ্যাঁ গরু দেখালো, এরা গরু দেখতে চেয়েছে, তো গরু দেখেছে এখান থেকে।
বেবি দেখেছি, বেবি।
হ্যাঁ, বেবি গরু আমার।
বাবা দেখে তুলতে চাচ্ছে বাবা তো ব্যাক।
তো আমাদের নতুন বাছুর হয়েছে, সেটা দেখেছে।
তারপর গাই এসেছে, তারপর গাই এসেছে, তারপর দুটো গেলে এসেছে, দুটো মারবে, তারপর আমি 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 এত খাবো দুটো দুটো দেখবে, তারপর দুটো তাও
হ্যাঁ হ্যাঁ, তারপরে হুম হ্যাঁ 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 হ্যাঁ,
আমি কান্না করবো।
তাই?
তাই জানো?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে তোমার ফিনিশ। তো বন্ধুরা এই যে
আমি কান্না করবো, আমি বকবো, আমি মারবো, আমি করেছি, আমি কোলে নেবো বাবা।
কাকে কোলে নেবে? বাবাকে?
না, বাবাও খাওয়া নেবে।
ও বাবা কাউ নেবে? ও
না, মামি দুধ খাবে।
হ্যাঁ
দুধ এই দেখো খাবে, দেখবে পাপে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি করবো, আমি করবো কি জানো? আমি করবো
হ্যাঁ, কি করবে? পাঁপড়?
না, এটা হবে,
এটা কি?
এটা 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 খাবে মামি, এটা খাবে,
হ্যাঁ, এটা কি? ওটা কি? হ্যাঁ, আমি ওটা করব তারপরে।
আমি
আচ্ছা ঠিক আছে, অনেক গল্প করেছে, অনেক গল্প করেছে, আর গল্প করতে হবে না। তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night, দেখা হবে নতুন ব্লগে।
Bye bye, good night. দেখাবে।